Hello everyone, Assalamu alaikum. This is Kazi Naimul Islam from my official YouTube channel and welcome to this vlog. আজকে হচ্ছে আমরা আসছি রাজু ভাস্কর টিএসসির এখানে। তো টিএসসি এখানে আজকে এখন প্রায় বাজে হচ্ছে রাত 2টা। আর এখানে ঘুরবো ফিরবো। তো এখানে টুকটাক এখন আহামরি দেখেন চারদিক পুরো নীরব, কেউ নাই, শুধু আমি, ইমাম ভাই আর জিহাদ আছে। তো আজকের ব্লগিং আল্লাহর রহমতে শুরু হয়ে গেছে। তো এই টিএসসি কীভাবে আসছি সেটা টুকটাক একটু দেখাবো, রিক্সা করে আসছি সেই ভিউগুলি দেখাবো। আর হচ্ছে এখান থেকে সরাসরি আমরা চলে যাব হচ্ছে আপনার নাজিরা বাজারে, সেখানে খাওয়া দাওয়া করবো রাত্রে। আর এটাই আজকের কাজ, আর এটাই একটু ঘোরা, সবার মন খারাপ। So let's go. এদিকে চারপাশে পুরা কোনো মানুষ নাই, আর ইমাম ভাই আটতাছে, ঠিক আছে ফিল।
উপরে জানো, উপরে বাসতলার উপরে যাচ্ছে।
হ্যাঁ দাদু, সে একটা ফিল আছে। আর এইটাছে জিহাদে কথাবার্তা কয়ই না পুরা। তো এই হলো ঠান্ডা পরিবেশে আসার লেগা সবার মন খারাপ, এই কারণে সবাই আসলাম। আর এখান থেকে সরাসরি নাজিরা বাজার যাব, তার আগে এখানে আমরা প্রায় 1 ঘন্টা সময় কাটাবো নাকি?
রাত্রে খাওয়া হবে, খাওয়া চিল হবে, খাওয়া হবে।
খাওয়া দাওয়া চিল হইবো, হ্যাঁ
এন্ড 3টার সময় ভরপুর পার্টি হইব।
হাই তার সুন্দর হইবো ইনশাল্লাহ। তো সবাই থাকেন ইমাম ভাইয়ের বাসায়, তো সবাই
পানিটা হবে ইমাম ভাইয়ের বাসায়, আর আর খাবারটা হবে নাইমের পক্ষ থেকে।
ইনশাল্লাহ, সমস্যা নাই। রিসেন্টলি হচ্ছে এখানে বইমেলা হয়েছিল, এখানে যে স্টলগুলি ছিল তো স্টলগুলি অলরেডি ভেঙে ফেলাইছে। আর এই হচ্ছে টিএসসির অবস্থা, এখানে টোটালি কোনো মানুষ নাই, 6-7 জন আছে। আর এই যে হচ্ছে মেট্রো রেল, তো মেট্রো রেলে রাত্রেবেলা ঠিক এত সুন্দর লাগতেছে। একটু পরে রিক্সা নিব, রিক্সা নিয়ে আমরা নাজিরা বাজার যাব।
রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না।
ঢুকলে ঠ্যাং খোড়া করে দেবে বলেছে পাড়ার দাদারা, অন্য পাড়া দিয়ে যাচ্ছি তাই। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। ধর্ম আমার আমি নিজে বেছে নেইনি, পদবিতে ছিল না যে হাত। মসজিদে যেতে হয় তাই জোর করে যাই বছরে দু একবার। বাংলায় 70 পাই আমি এক্সামে, ভালো লাগে খেতে মাছ ভাত। গাঁজা সিগারেট আমি কোনোটাই ছুঁই না, পারি না চড়তে কোনো গাছ। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদাই আমি এখনো যে স্কুলে পড়ি। কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতেও ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না। বুঝবো কি করে আমি তোমার ওই মেজ দাদা শুধু যে তোমার দাদা নয়, আরো কত দাদাগিরি কবজির কারিগরি করে তার দিন কেটে যায়। তাও যদি বলতাম হিন্দুর ছেলে আমি নীলু বিলু কিংবা নিতাই, মিথ্যে কথা আমি বলতে যে পারি না, ভ্যাবা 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 চেকা খাই। চশমাটা খসে গেলে মুশকিলে পড়ি, দাদাই আমি এখনো যে স্কুলে পড়ি। কবজির জোরে আমি পারবো না, পারবো না হতে আমি রোমিও, তাই দুপুর বেলাতেও ঘুমিও, আসতে হবে না আর বারান্দায়। রঞ্জনা আমি আর আসবো না এখানে, রঞ্জনা আমি আর আসবো না।
আমরা এখন কই যাব?
ইংলিশ থেরাপি নিতে
ইংলিশ থেরাপি নিতে কোথায় যাচ্ছি?
নাজিরা বাজার।
ওকে জিয়াদ কই যাবো এখন?
নাজিরা বাজার ইনশাআল্লাহ।
ওকে ওকে, সো এই হইতেছে যে রাজু ভাস্কর, আর এখান থেকে রিক্সা নিব, রিক্সা নিয়ে তারপর হচ্ছে আমরা নাজিরা বাজার যাব। সো চলেন দেখা যাক। প্রচন্ড আওয়াজ এদিকে। এই যে হানিফ বিরিয়ানি। ভাই যাইবেন কই?
তোমরা বলো হানিফ নাকি বিসমিল্লাহ বলো। হানিফ তো রেগুলারই খাই নাকি?
কাবাবটা খাইয়ান।
আজকে বিসমিল্লাহ খাই।
পোষা ভাই না, আমার লুচু, লুচু ভাই নাম হচ্ছে লুচু, লুচু ভাই।
কি হয় আপনার?
আবার লড়বো না, এই যে এটা লড়বো না, যাচ্ছে এটা ভাই দেখো দেখছে, এই যে এই যে এই যে ভাই আবার দেখছে,
আপনার লুচে ভাই। হায় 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 হায়, কই থেকে লইছেন বলে এটা রে দাদু? ওরা কই থেকে লইছেন?
গেন্ডারি দিয়ে, গেন্ডারি দিয়ে বাসায় থাকে, আমার সাথে খাওয়া দাওয়া করবে, থাকবে, সব এভরিথিং আমার সাথে করবে।
গেন্ডারা থেকে নাজির বাজার লইছেন। তার মানে হলো আপনি হলো মশা পোষা।
মনে না অলরেডি ওকে ভালোবাসি, ওখানে যাইবো না।